আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি আপনার চেহারার অতিরিক্ত লোম নিয়ে চিন্তিত? কিভাবে এই লোম দূর করবেন তা ভেবে পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনারই জন্য। আজকে আমরা কথা বলবো চেহারার অতিরিক্ত অবশিষ্ট লোম দূরকরণকারী একটি ক্রিম vaniflo সম্পর্কে। এই ক্রিমটি ব্যবহারের নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, ক্রিমটি কোন কোম্পানি, ক্রিমটির দাম কত, ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন, এই সকল বিষয় বিস্তারিত জানাতে আজকের এই ভিডিওটির প্রতিটি সময় আপনার জন্য অনেক মূল্যবান, তাই অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই vaniflo ক্রিমটি যে সকল রোগীর চেহারায় অতিরিক্ত লোম থাকে সেক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা হয়। কিছু সংখ্যক মহিলাদের অতিরিক্ত লোম থাকে, যেমন মোচ, এগুলো দূর করার জন্য আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। vaniflo 13.9% এই ক্রিমটির জেনেরিক নেম হলো ইফ্লোরনিথিন হাইড্রোক্লোরাইড। এবার চলুন জেনে নেই এটি কোন কোম্পানির। vaniflo 13.9% এই ক্রিমটি বাংলাদেশের সুনামধন্য একটি company Unimed Unihealth pharmaceutical limited carry করে, যার বাজারজাতক্রমে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেডই কাজ করে থাকে। vaniflo 13.9% এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার চলুন জেনে নেই vaniflo 13.9% এই ক্রিমটি কোন কোন ক্ষেত্রে নির্দেশনা রয়েছে। vaniflo 13.9% ক্রিম মহিলাদের অবাঞ্ছিত মুখের চুল কমানোর জন্য নির্দেশিত। vaniflo শুধুমাত্র আক্রান্ত ব্যক্তিদের চিবুকের নিচে মুখ এবং সংলগ্ন অংশের জন্যই অধ্যয়ন করা হয়েছে। vaniflo এই ক্রিমটি শুধু এই অংশে ব্যবহার সীমিত রাখা উচিত। ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ব্যবহার করবেন। এবার চলুন জেনে নেই এই ক্রিমটির ব্যবহারের নিয়ম কি। vaniflo 13.9% এই ক্রিমটি প্রতিদিন দিনে দুইবার আক্রান্ত স্থানে লাগাতে হবে। ক্রিমটির ব্যবহারের মধ্যে কম হলেও 8 ঘন্টার ব্যবধান থাকতে হবে। কার্যকারিতা শুধুমাত্র মুখের ক্ষতিগ্রস্ত অংশে এবং চিবুকের নিচে পাওয়া গেছে। এই অংশ ব্যতীত অন্য কোনো জায়গায় নির্দেশিত নয়। এই অংশে সীমাবদ্ধ থাকা উচিত। 0 থেকে 18 বছর বয়সী শিশুদের মধ্যে এই ক্রিমটি নিরাপত্তা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। এই বয়সের রোগীদের ব্যবহারের জন্য প্রযোজ্য নয়। এই ক্রিমটি আক্রান্ত স্থানে ভালো করে ঘষে নিতে হবে। ক্রিমটি এমনভাবে প্রয়োগ করা উচিত যাতে ঘষার পরে চিকিৎসাকৃত স্থানে কোনো অবশিষ্ট জায়গা বাকি না থাকে। ক্রিমটি লাগানো হলে অবশ্যই আপনারা হাতটি ভালো করে ধুয়ে নেবেন। এবার চলুন জেনে নেই এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। ক্রিমটি ভুলভাবে ব্যবহারের ক্ষেত্রে ত্বকের খিঁচুনি, মাথা ঘোরা, বমি বমি ভাব, শুষ্ক ত্বক, ত্বকে জ্বালা পোড়া, ফুসকুড়ি, মুখের ইডিমা ইত্যাদি হতে পারে। এবার চলুন জেনে নেই এই ক্রিমটির দাম কত। vaniflo 13.9% এই ক্রিমটির দাম দেওয়া হয়েছে 1500 টাকা, যেটা বাংলাদেশের সব প্রান্তেই পেয়ে যাবেন। vaniflo 13.9% অবশ্যই ভালো একটি ক্রিম। এটি মুখের অবশিষ্ট লোম দূর করতে 100% কার্যকরী একটি ক্রিম। অবশ্যই ক্রিমটি ব্যবহারের পূর্বে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ডাক্তার যেভাবে নির্দেশনা দেয় ঠিক সেইভাবেই ব্যবহার করবেন। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন এবং এরকম ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।